আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতেই মৃত্যু হয়েছে ৫ জনের, রাজধানীতে ৪ জন সহ মোট ১০ জনের প্রাণহানি। পঙ্গু হাসপাতালে আহতদের ভিড়। স্তব্ধ পুরান ঢাকার কসাইটুলি মাংস কিনতে গিয়ে লাশ হয়ে ফিরলেন বাবা ছেলে। একই জায়গায় নিহত মেডিকেল শিক্ষার্থী রাফি, আহত মা হাসপাতালে। অতিমাত্রার ভূমিকম্পে টাঙ্গাইলে মধুপুরে টেকটনিক প্লেট বিপর্যয়ের শঙ্কা, অপরিকল্পিত ভবনের কারণে ঘটতে পারে বড় দুর্যোগ।
এমন জায়গা আছে যেখানে পায়ে হাঁটার রাস্তা না, এনে পাঁচতলা বিল্ডিং।
রোগীদের জন্য এমার্জেন্সি এইসব রাস্তা ক্লিয়ার দরকার, এইসব বিল্ডিং একটা ব্যবস্থা নিশ্চিত করা দরকার।
ঘন ঘন ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ধসে যেতে পারে। টাঙ্গাইলের প্লেটটা তো আসলে ঝুঁকিপূর্ণ।
নির্বাচনে সশস্ত্র বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। সেনাকুঞ্জের সংবর্ধনায় খালেদা জিয়ার সাথে একান্ত বৈঠক। ত্রয়োদশ না চতুর্দশ নির্বাচনে ফিরবে তত্ত্বাবধায়ক সরকার, তা নিয়ে আইনজীবীদের মধ্যে মতভেদ। সংসদের 2/3 সংখ্যাগরিষ্ঠতায় পাল্টে যেতে পারে অনেক কিছু।
অ্যাপিলেট ডিভিশন এই কথা বলেননি যে আগামী সংসদ নির্বাচন যেটাতে হবে সেটাতে এই বিধান কার্যকরী হবে না, এই কথা তো বলেননি।
2-এর ক পরিচ্ছেদ যেটি সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাপনার জন্য ছিল, সেটা পুনরুজ্জীবিত হবে। বিষয়টি কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন যখন হবে।
ভোটের আগে বাড়ছে না বিনিয়োগ, স্বস্তির পরিবেশ নেই বলছেন ব্যবসায়ীরা। রাজনৈতিক সরকার না এলে উন্নতি হবে না পরিস্থিতির, মত বিশ্লেষক।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ভূমিকম্পে রাজধানী ও এর আশেপাশের এলাকা থেকে আহতদের লম্বা সারি ঢাকার পঙ্গু হাসপাতালে। কারো ভেঙেছে হাত পা, কারো মেরুদণ্ডের হাড়। চিকিৎসকরা বলছেন, আতঙ্কে দৌড়ে নামতে গিয়ে আঘাত পাওয়ার ঘটনাই সবচেয়ে বেশি। শুক্রবার সন্ধ্যা নাগাদ শতাধিক রোগী হাসপাতালটিতে চিকিৎসা নিয়েছেন, যাদের মধ্যে গুরুতর আহত ৮ জনকে ভর্তি করা হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েই ফিরেছেন। এদিনের ভূমিকম্পে এখন পর্যন্ত ১০ জনের মৃত্যু হয়েছে।
মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হওয়ার পরপরই দ্রুত সিঁড়ি বেয়ে নামতে গিয়ে আহত হয়েছেন অনেকে। কেউ ভারী বস্তুর চাপায়, আবার কেউ আতঙ্কে বহুতল ভবন থেকে ঝাঁপিয়ে পড়ে আহত হন। ভূমিকম্পের পর থেকেই রাজধানীর পঙ্গু হাসপাতালে বাড়তে থাকে আহতদের সংখ্যা। রাজধানী ও আশপাশের জেলা থেকে এই হাসপাতালে আগত আহত রোগীদের চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ।
খেয়াল ছিল না যে কিভাবে কোন জায়গায় দৌড় দিব, তো ওইভাবে যে উল্টায় পড়ে গেছি, পড়ে যে এখানে পায়ে মোচড় খাইছি।
ভূমিকম্পের সময় আমি দুইতলা থেকে লাফ দিছিলাম, নিচে পড়ছিলাম। পরে ওইখানে মনে করো এক পায়ে ব্যথা পেয়ে নেই, এই পায়ে জুতো ছিল, এই পায়ে ব্যথা পাইনি, পরে এই পায়ে জুতো ছিল না।
কেউ মায়ের হাত ধরে বাজারে গিয়েছিল, কেউ বাবার হাত ধরে বাইরে। ভূমিকম্পে ভেঙে পড়ার রেলিং মুহূর্তেই কেড়ে নেয় জীবন। ছেলে মারা গেছে ঘটনাস্থলে। হাসপাতালে জীবনের সাথে লড়ছেন মা। শুক্রবারের দুর্যোগে রাজধানীবাসী বুঝতে পারল জীবন কত ক্ষণিকের।
ছেলে চিকিৎসক হবে, সেই স্বপ্ন নিয়ে রাফিকে বগুড়া থেকে ঢাকায় পাঠিয়েছিলেন বাবা। স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে। শুক্রবার সকালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফি তার মাকে নিয়ে গিয়েছিল বংশালের বাজারে মাংস কিনতে। কে জানত সেটাই মায়ের সাথে রাফির শেষ যাত্রা। রাফি দুনিয়ায় নেই, হাসপাতালে শুয়ে থাকা আহত মাকে সে খবরও জানানো হয়নি।
ভূমিকম্প হইলো তখন স্পটে ডেথ হয়ে গেছে ছেলেটা। আর ওর যে আম্মু ভাবি উনি মানে আহত হয়েছে, উনি হাসপাতালে ভর্তি আছে। ওইখানে ওকে জানানো হয় নাই যে ছেলে ইয়া হয়েছে।
সলিমুল্লাহ মেডিকেল কলেজের মতো কলেজের একজন শিক্ষার্থী যেহেতু মারা গেছে, তাহলে অবশ্যই একজন ব্রিলিয়ান্ট ফিউচার একজন ডক্টর মারা গেছে।
পুরান ঢাকার সব বিল্ডিংগুলোর অবস্থা যেরকম, তাতে যদি হচ্ছে এরপরেও এরকম কোনো ভূমিকম্প আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে।
জাস্ট ছেলেটা গেল মায়ের সাথে বাজারে, সেখান থেকে লাশ হয়ে ফিরে আসলো। এটা আসলে কখনোই কাম্য না। এই এরিয়াতে আমরা খুবই মানে একটা কনফিউশনের মতো একটা জায়গায় থাকি যে আমরা আসলেই রুম থেকে বের হইলাম, আবার রুমে ফিরতে পারবো কিনা।
একই দোকানে বাবার হাত ধরে মাংস কিনতে গিয়েছিল ১৩ বছরের ছোট্ট রিমন। মাংস কেনা হয়নি, বাবা ছেলে দুজনেই ফিরেছেন নিথর দেহে। রিমনের আরও ৩ ভাই ও এক বোন আছে। বাবা আব্দুর রহিম ছিলেন কাপড়ের ব্যবসায়ী।
আমার ভাই সকাল 10টা 10 মিনিটে ঘর থেকে বের হয়েছেন বাজার করার উদ্দেশ্যে। তখন মাংস দোকানের এখানে না কোথায় গেছে, ভূমিকম্পে ওয়াল ইয়ে পড়ছে, রেলিং ভেঙে পড়ে আমার ভাই এবং আমার ভাতিজা দুইজনে স্পট ডেট ওইখানে মারা গেছে।
অনুমোদনহীন বহুতল ভবনের সংখ্যা। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন দফতরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপই চোখে পড়েনি তাদের। এদিকে অতিমাত্রায় ভূমিকম্পে মধুপুরের টেকটনিক প্লেটটি ক্ষতিগ্রস্তের শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। অপরিকল্পিত ভবনের কারণে তৈরি হতে পারে বড় কোনো সংকট।
এই চিত্র টাঙ্গাইল জেলার শহরের সাবালিলায় গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন। এর মধ্যে একতা টাওয়ার একটি। এলাকাবাসীর অভিযোগ, কাগজে কলমে ১৩ তলার অনুমোদন থাকলেও ভবনটি নির্মিত হয়েছে ১৮ তলা পর্যন্ত। নকশা বহির্ভূত প্রায় ৪০,০০০ স্কোয়ার ফিট জায়গা।
একতা টাওয়ারের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ করছিলাম, পূর্বে অভিযোগ করা হয়েছিল, কিন্তু অভিযোগের কোনো কাজ হয় নাই।
40-50 হাজার স্কোয়ার ফিট এক্সট্রা তারা ভবন নির্মাণ করছে। এক্ষেত্রে আমরা সাবালিয়াবাসী ঝুঁকির মধ্যে আছি। পূর্বে অনেক দুর্ঘটনা ঘটছে।
রাস্তাঘাটে অনেক সমস্যা হইতেছে এবং এমনও কিছু কিছু গলি আছে যেখানে মানুষ মারা গেলে আমরা লাশ বাইর করতে পারি না।
টাওয়ার মালিক পক্ষের দাবি, প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় এবং পরবর্তীতে পৌরসভা থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করেন তারা।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে নির্বাচনে তিন বাহিনীর ভূমিকার কথা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় তার সাথে একান্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠান। বিকাল 4টার পর অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাকে স্বাগত জানান সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা। অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন। সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেশ গঠনে তিন বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন।
আজকে মহা পুনর্মিলনের দিন, আনন্দের দিন।
প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
2024-এর ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে।
আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা এতে সশস্ত্র বাহিনীর ভূমিকা কি হবে তা তুলে ধরেন।
আনন্দের দিন, সবাই মিলে একত্র হওয়া আজকের বিশেষ দিনে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে। কিন্তু এই আনন্দের দিনেও আজকে কিছু দুঃখ ভারাক্রান্ত
দেশের সার্বভৌমত্ব রক্ষায় আগামীতেও পেশাদারিত্বের সাথে কাজ করবে সশস্ত্র বাহিনী, এমন প্রত্যাশার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
হঠাৎ ভূমিকম্পের কারণে। যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে সদা প্রস্তুত।
উচ্চ আদালতের রায় সংবিধানে ফিরল তত্ত্বাবধায়ক ব্যবস্থা, কিন্তু এটি কার্যকর হবে কিভাবে? রায়ের পর এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালের সময় নিয়ে বিভক্ত মত আছে আইনজীবীদের। কেউ বলছেন রায়ের পর থেকে এটি কার্যকর, কেউ বলছেন এই ব্যবস্থা কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে।
ডিভিশন তো এই কথা বলেননি যে এটা কোন সংসদ নির্বাচনের জন্য এটা কার্যকরী হবেন। বলেছেন ইমিডিয়েট প্রসপেক্টিভলি এটাকে অপারেশন দেওয়া হবে। প্রসপেক্টিভলি অপারেশন মানে হচ্ছে আজকের থেকে। সুতরাং অ্যাপিলেট ডিভিশন এই কথা বলেননি যে আগামী সংসদ নির্বাচন যেটাতে হবে সেটাতে এই বিধান কার্যকরী হবে না, এই কথা তো বলেননি।